আচ্ছা, এগুলো কি জানো? এগুলো কিন্তু ছোট ছোট সেই শশার মতো দেখতে, মানে এর ভেতরটা দেখো এরকম শশার মতো। এগুলোকে তো তরুলি বলে, তবে আমাদের বাড়িতে এগুলোকে কিন্তু কুদরি বলা হয়। চলো আজ তোমাদের সঙ্গে এই তরুলিরই একটা সহজ রেসিপি শেয়ার করছি। তো প্রথমে এই রেসিপিটা করার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে, সেটা হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কা, বাদাম, পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে এই কাটা তরুলির সঙ্গে সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপর একে সর্ষের তেলে হালকা আঁচে ভেজে নিতে হবে। পুরোপুরি একদম কড়া করে ভাজলে হবে না, একটু হালকা করে এখানে ভাজতে হবে। যেহেতু হালকা লাল লাল করে ভাজতে হবে, তো সেই কারণে এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমই রেখেছি। দেখো এখানে হালকা একদম ভাজা হয়ে গেছে, সেরকম লালও হয়নি। এরপর ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন আর দিয়েছি আমি এখানে কারি পাতা দিয়ে তারপর সেই যে সর্ষের পেস্ট বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এরপর সেই পেস্ট ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেবো। মানে আগে প্রথমে এই পেস্টটা ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে নুন দিয়ে দেবো সামান্য আর একটু, যদি তোমাদের মনে হয় যে নুনটা কম হয়ে গেছে। তারপরে জল দিয়ে ভালো করে নেড়ে ভেজে রাখা তরুলিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দেখো এইভাবে জলটা মরে যাওয়ার পর কিন্তু এরকম গ্রেভি গ্রেভি হয়ে যাবে। তারপরে আর কি গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। তরুলির তরকারি একবার এইভাবে বানিয়েই দেখো, পুরো ভাত সবাই খেয়ে নেবে, কারোর পাতে এতটুকুও ভাতের দানা পড়ে থাকবে না। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। টাটা।